নির্বাচনী আবহে রায়গঞ্জ শহরে পোস্টার কলহে জড়ালো congress ও তৃণমূল। কিছুদিন আগে জেলা congress সভাপতি তথা রায়গঞ্জ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্ত আর্থিক তছরূপের মামলায় বেকসুর খালাস হয়েছেন। তারপর থেকে রায়গঞ্জ শহর জুড়ে তৃণমূল পুর প্রশাসনিক বোর্ডকে বিরুদ্ধে পোস্টারে জয়লাভ করেছে congress. পোস্টারে লেখা রয়েছে, 2017 সালে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক ও তৃণমূল দলের চক্রান্ত মোহিত সেনগুপ্তের ওপর করা মিথ্যা মামলায় আদালতে সত্য ও সততার জয় হলো।
আজকে প্রশ্ন করুক না, সেই সময় সিআইসি পিডব্লিউডি বিমল জ্যোতি সিনহা ছিল, সে কেন সই করেছিল? সেই প্রশ্নের উত্তর দিবে না কেন? মহেশ সেনগুপ্তর একার সয়ে তো আর টেন্ডার হয়ে যায়নি। সেখানে ইও সাহেব ছিল, এফও সাহেব ছিল, সিআইসি পিডব্লিউডি ছিল, সবাই ছিল। টেন্ডার নোটিশ হয়েছে, পেপারে অ্যাড হয়েছে। চোরদের মুখে ধর্মের কাহিনী শুনবো? 7 বছরে পৌরসভাটার কোনো উন্নয়ন করতে পারলো না। রায়গঞ্জ শহরটা পুরো ডাস্টবিনে পরিণত হয়েছে।
অন্যদিকে তৃণমূলের তরফে শহরে যেখানে যেখানে কংগ্রেসের পোস্টার লাগানো হয়েছে তার ঠিক পাশেই লাগানো হয়েছে পাল্টা পোস্টার। তৃণমূলের সেই পোস্টারে লেখা রয়েছে, মোহিতবাবু, মনে পড়ে আপনার সই করা 269টি ওয়ার্ক অর্ডার, যার ফলে আজও রায়গঞ্জের পাড়ায় পাড়ায় ঠিকাদার বন্ধুরা অসহায়। এদের মোট 8,52,78,146 টাকা আপনি বাকি রেখে চলে গেলেন। আর এখন তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। তাদের বক্তব্য, পরবর্তীতে পদক্ষেপ নেবে তৃণমূল।
2017 সালে যখন তৎকালীন congress পরিচালিত পুর বোর্ড এবং তখনকার যিনি পৌরপতি ছিলেন সেনগুপ্ত, তিনি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলেন বিভিন্ন জায়গায় ফ্লেক্স টেক্স দিয়ে যে সততার জয় সত্যের জয় হলো। খুব ভালো কথা। সমস্যাটা হচ্ছে আমরা যেটুকু জানি সেটা হচ্ছে যে উনি যে কেসটা হয়েছিল সেখানে যারা সাক্ষ্য গ্রহণ করেছিলেন তারা প্রত্যেকে ওনার লোক। তো যারা প্রত্যেকে ওনার লোক, তো তারা যথারীতি তো ওনার পক্ষে সাক্ষ্যটা দেবেন। সেই সাক্ষ্যের ভিত্তিতে কি বা কি হয়েছে বা কারা কি করেছে সেটা আমরা সম্পূর্ণ অন্ধকারে, ভবিষ্যতে আমরা দেখছি। বড় জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে রায়গঞ্জ পৌরসভা থেকে।
যেখানে সর্বত্রই দুই ফুল শিবিরে বাগবিতণ্ডা দেখে অভ্যস্ত রাজ্যবাসী, সেখানে রায়গঞ্জে ঘাসফুল বনাম কংগ্রেসের পোস্টার বিতর্ক। রায়গঞ্জ থেকে ক্যামেরায় অলোক ঘোষের সাথে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, onkar Bangla.